নমস্কার। আজকের কবিতা সৈয়দ আলাওলের সিন্ধু তীরে। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণযুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। উপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। নানা পুষ্প মনোহর, সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ। তাহাতে বিচিত্র টঙ্গী, হেমরত্নে নানা রঙ্গী, তথা কন্যা থাকে সর্বক্ষণ। পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। সখীগণ করি সঙ্গে, আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। মনেতে কৌতুক বাসি, তুরিত গমনে আসি, দেখে চারি সখী চারি ভিত। মধ্যেতে যে কন্যাখানি, রূপে অতি রম্ভাজিনী, নিপতিতা চেতন রহিত।